বন্ধুরা, আজকে বানাবো চিলি পনির। তো চিলি পনির বানাতে কী কী লাগবে সেটা আমি তোমাদের সাথে শেয়ার করি। এরকম নিয়ে নিয়েছি কিশমিশ, এখানে গ্রেট করা পেঁয়াজ আর গ্রেট করা আদা, আর এখানে পনিরটাকে একটু ফ্রাই করে নিয়েছি, আর নিয়ে নিয়েছি লঙ্কা কুচি, আর দেবো লঙ্কার গুঁড়ো, আর একটা দেবো টমেটো পিউরিফাই আর কি। তো চলো, আর এই যে এইভাবে পেঁয়াজগুলোকে যেমন চিলি পনির করে আর কি, এইভাবে পেঁয়াজগুলোকে কেটে রাখবো। আমি কোনো কি বলে ওটাকে ক্যাপসি ইউজ করছি না। তো চলো দেখতে থাকো কীভাবে করছি আর কি রান্নাটা। এই দেখো তেলটা বসিয়ে দিয়েছি, তেলটা অল্প সেই পনির ভাজার তেলেই আর আমি কি করব আর কি। তো চলো ওভেনটা অন করে নেওয়া যাক। তো তেলটার ভিতরে আমি এখন এই পেঁয়াজ কুচিটাকে ভাজবো, পেঁয়াজ আদা দুটোকেই ভেজে ভাজবো আর কি। খুব সহজ পদ্ধতিতে পদ্ধতিতে আর কি চিলি পনিরটা করব। তো এই দেখো পেঁয়াজটা এখানে ভাজা হোক, আর ততক্ষণ আমি পনিরগুলোতে বেসন বা চালের গুঁড়ো যেটাই হোক, যেটা তোমাদের ভালো লাগবে সেটা তোমরা মাখিয়ে নিয়ে পনিরগুলোকে ভেজে নিতে হবে। তো চলো যেমন করে আর কি চিলি চিলি চিকেন বানাই আর কি। তো চলো পেঁয়াজটা ভাজা হয়ে যাক এখানে, ততক্ষণ আমি পনিরগুলোকে বেসনের মধ্যে চালের গুঁড়োর ভিতর দিয়ে নিই। তো বন্ধুরা, চিলি পনির করার জন্য আমি আর কি এগুলো চালের গুঁড়োতে দিয়ে পনিরগুলোকে ভাজতে দিয়ে দিয়েছি। পনিরগুলো ভাজা হয়ে গেলে সেগুলোকে আমি নামিয়ে তারপরে ইয়েটা করবো। আর এই দেখো রান্নাটা করবো। আর এখানে আমি চালের গুঁড়ো একটু গুলিয়ে রেখে দিয়েছি, কারণ এটা পরে কাজে লাগবে আর কি। এটা যখন আমি ঝোলটা রেডি করব, চিলি পনিরটা রেডি করবো তখনকার জন্য আর কি। তো চলো পনিরগুলো ভেজে আমি তুলে নিই, তারপর পাচ্ছ বন্ধুরা আমি পনিরগুলোকে লাল করে ভেজে নিয়েছি আর কি। আর এখানে তো পেঁয়াজের বেরেস্তাটা আগেই ভেজে রেখেছিলাম। এবার আমি এই একটা পনির বাকি ছিল আর কি, তো এটাও ভেজে নিলাম। এবার এখানে আমি এই লঙ্কাগুলোকে অ্যাড করব, আর দেবো একটু সাদা জিরে, আর দেবো একটু ধনে গুঁড়ো। দিয়ে ভালো করে এটাকে নাড়াচাড়া করে নেব। তারপরে বন্ধুরা এখানে এই যে পেঁয়াজের বেরেস্তাটা বানিয়ে রেখেছিলাম ওটা আমি এখানে অ্যাড করে দেবো। এটার সাথে ভালো করে এটাকে নাড়িয়ে নেব। আর এখানে দিয়ে দেব লঙ্কা গুঁড়ো।
নিয়ে ভালো করে মশলাটাকে আর কি মিলিয়ে মিশিয়ে নেব যতক্ষণ পর্যন্ত এখান থেকে তেল না ছাড়ছে। তো বন্ধুরা দেখো তেল কিন্তু সুন্দরভাবে ছেড়ে গেছে এখানে। এবার এখানে কিশমিশগুলোকে অ্যাড করে দেবো। দেখো বন্ধুরা সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এখানে আমি লঙ্কার এই নুন আর হলুদ, তো বন্ধুরা এখানটায় নুন আর হলুদ আমি মিশিয়ে নিয়েছি। দিয়ে এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করব। করে এখানে আমি দেখো সুন্দর একটা মশলা বেরিয়ে গেছে, তেল বেরিয়ে গেছে আর কি। এবার এখানে আমি সস অ্যাড, তো বন্ধুরা এই যেখানে সসটা আমি অ্যাড করে দিলাম। সস অ্যাড করে দিয়ে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে আমি ওই চালের গুঁড়োর মিশ্রণটা ঢেলে দেবো। আর এটাকে আর একটু পাতলা করতে হবে, দিয়ে ভালো করে এটাকে এর সাথে মিশিয়ে নেব। তো চলো এই মশলাটা ততক্ষণ কষুক, তারপর আমি আবার তোমাদের সামনে দেখা করছি। গোলার ওই জলটা আর একটু জল দিয়ে আমি এখানটায় অ্যাড করে দিয়েছি। এবার এই যে গোল গোল করে কেটে রেখেছিলাম এইভাবে পিস পিস করা কি বলে পেঁয়াজগুলোকে, সেগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেবো। এখানে তোমরা সয়া সস দিতে পারো, বেশ ভালো হয়। সয়া সস দিলে আমি দিইনি, আমি এমনিই রান্না করলাম। তো এগুলোকে এর মধ্যে দিয়ে ভালো করে নাড়িয়ে আমি এখানে রেডি করে রাখা চিলি পনিরগুলোকে দিয়ে দেবো। দিয়ে এটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে এর ভিতর ঝোলটা ঢুকে গেলে এটাকে আমি নামিয়ে দেবো। তো চলো বন্ধুরা এটা রেডি হয়ে যাক, তারপর আমি নামিয়ে তোমাদের সাথে দেখা করছি। পনির রেডি। তো কেমন হয়েছে দেখতে বলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। তো চলো আজকের মতো এখানেই আমি টাটা বিদায় নিলাম, দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। টাটা।